নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি মলয় পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস agartala য়। এবং আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টা ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্কবার্তা, ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার পূর্বাভাস। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ। ধন্যবাদ।